সো ইউনিভার্সিটি অফ গ্রিনিচে যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আইএলটিএস এর স্কোরটা রাখা উচিত ইউকেভিআই আইএলটিএস, এবং সেটা যেন six point five no band less than six হয়। সেক্ষেত্রে আসলে আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কিন্তু মোটামুটি ইউকেভিআই আইএলটিএস এর কথাই তারা বলে, overall six no band less than five point five দিয়ে আপনি ব্যাচেলরের বিভিন্ন কোর্সে যেতে পারবেন, but overall six point five no band less than six, এবং সেটা ইউকেভিআই যদি হয় আপনাদের জন্য আসলে ম্যাক্সিমাম কোর্সই আপনার জন্য ওপেন রয়েছে। এই ইউনিভার্সিটি কিন্তু অনেক ধরনের সাবজেক্ট রয়েছে। আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তাদের জন্য ডেটা সায়েন্স রয়েছে, বিজনেস অ্যানালিটিক্স রয়েছে, then international business and management, M B A, M B A global, M B A global with placement year. So এই ধরনের খুব ভালো ভালো চমৎকার চমৎকার কোর্স রয়েছে। সো এইসব কোর্সের টিউশন ফিস হয়ে থাকে নর্মালি ষোলো হাজার নয়শো পাউন্ড থেকে শুরু করে উনিশ হাজার একুশ হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। বাট তাদেরকে বলে রাখছি আসলে রাইট now এখন পর্যন্ত ইউনিভার্সিটি থেকে যে ডিক্লারেশন দিয়েছে, যারা ফিফটিন্থ অফ মার্চের মধ্যে তাদের মিনিমাম ডিপোজিট যারা পেমেন্ট করবে তাদেরকে তারা ফোর থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে, এবং ব্যাচেলর স্টুডেন্টকে তারা কিন্তু এইট থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে। সো ব্যাচেলর স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি বলে রাখি যে এই এইট থাউজেন্ড পাউন্ড তারা কিভাবে ডিস্ট্রিবিউট করছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি বর্ষণ। বিভিন্ন সময় বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে কথা বলি এবং ইউকেতে যারা পড়াশোনা করতে চায় তাদের জন্য হেল্পফুল ভিডিও বানানোর চেষ্টা করি। জানি না কতটুকু হেল্পফুল হয়, বাট আপনাদের কাছ থেকে খুব পজিটিভ একটা রেসপন্স পাচ্ছি। Thank you so much আমাদের পাশে থাকার জন্য। আপনারা অনেকেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের ছোট্ট একটা এজেন্সি এবং আমাদের ছোট্ট একটা চ্যানেলকে আপনারা আস্তে আস্তে বড় করে তুলছেন, এবং রিকোয়েস্ট করবো যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটু সাবস্ক্রাইব করলে অনেক বেশি মোটিভেটেড হয়ে নতুন করে ভিডিও তৈরি করার জন্য। তো আমি প্রিভিয়াসলি অ্যাস্টন ইউনিভার্সিটি নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং সেটা সাকসেস স্টোরিও দেখিয়েছিলাম, সাগর ভাই সেখানে ছিল। দেন লিডস বেকেট ইউনিভার্সিটি নিয়ে আমি ভিডিও তৈরি করেছি এবং লিডস বেকেট ইউনিভার্সিটি যে কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ফেরদৌস রেজা ভাই, সেও এসেছিল আমাদের সাথে একটা পডকাস্ট করেছে। দেন আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস নিয়ে আমি বিভিন্ন সময় ভিডিও তৈরি করেছি, সাউথ ওয়েলসের বিভিন্ন কোর্স নিয়ে আমি ভিডিও তৈরি করেছি। তো এইসব ভিডিও তৈরি করার সময় আসলে আমার কাছে রিকোয়েস্ট আসছে যে আসলে ইউকেতে যেহেতু আপনার লন্ডন বেসড অনেক ইউনিভার্সিটি রয়েছে এবং লন্ডনকে কেন্দ্র করে আসলে অনেক স্টুডেন্ট যেতে চায় যে ভাইয়া লন্ডনের মধ্যে কোন কোন ইউনিভার্সিটি ভালো হবে। তো আজকে চেষ্টা করলাম আপনার লন্ডনের মধ্যে একটা খুব পপুলার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির নাম ইউনিভার্সিটি অফ গ্রিনিচ। তো এই গ্রিনিচ ইউনিভার্সিটি নিয়ে আপনাদের সাথে কিছুটা ইনফরমেশন শেয়ার করা। তো এই ইউনিভার্সিটিতে আসলে টিউশন ফিস কেমন হয়, ইউনিভার্সিটির র্যাঙ্কিং কেমন, ক্যাশ ডিপোজিট কতটুকু হয়, প্রি ক্যাশের আগে কতটুকু পেমেন্ট করতে হচ্ছে, তাদের IELTS এর রিকোয়ারমেন্ট কি, এই ব্যাপারে ডিটেলসে কথা বলবো। আশা করি আপনারা যারা London University অ্যাপ্লাই করতে যাচ্ছেন এবং ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে আপনারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা কিছুটা হলেও ভ্যালু অ্যাড করবে। সো ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ এটা আসলে ইউকেতে অবস্থিত এবং খুব লন্ডনের মধ্যে অবস্থিত এবং খুবই পপুলার একটা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি কিন্তু অনেক ধরনের সাবজেক্ট রয়েছে। আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তাদের জন্য ডেটা সায়েন্স রয়েছে, বিজনেস অ্যানালিটিক্স রয়েছে, then international business and management, M B A, M B A global, M B A global with placement year. So এই ধরনের খুব ভালো ভালো চমৎকার চমৎকার কোর্স রয়েছে। সো এইসব কোর্সের টিউশন ফিস হয়ে থাকে নর্মালি ষোলো হাজার নয়শো পাউন্ড থেকে শুরু করে উনিশ হাজার একুশ হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। এবং ইউনিভার্সিটিটার ইউকে র্যাঙ্কিং কিন্তু সিক্সটি থ্রি এবং যারা মাস্টার্সের জন্য যারা আসলে র্যাঙ্কিং আপনারা সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু এই ইউনিভার্সিটির র্যাঙ্কিং ইন the ইউকেতে সেক্ষেত্রে আপনার ফিফটি থ্রি র্যাঙ্কিং রয়েছে কিন্তু। So overall U K ranking sixty three এবং মাস্টার্সের জন্য কিন্তু এটা র্যাঙ্কিংটা রয়েছে কিন্তু ফিফটি থ্রি। সো আসলে ইউকে র্যাঙ্কিং, ইউকে সহ অন্যান্য ইউনিভার্সিটির র্যাঙ্কিং কিন্তু হয়ে থাকে আসলে বিভিন্ন ক্রাইটেরিয়া অনুযায়ী, যেমন দি গার্ডিয়ান লিগ অনুযায়ী এক ধরনের র্যাঙ্কিং হয়ে থাকে, the Times higher education অনুযায়ী র্যাঙ্কিং হয়ে থাকে, সাবজেক্ট ওয়াইজ র্যাঙ্কিং হয়, কিউএস র্যাঙ্কিং হয়। সো যদি ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের কিউএস র্যাঙ্কিং বলি, সেক্ষেত্রে কিউএস র্যাঙ্কিং কিন্তু আসছে ছয়শো একাত্তর থেকে ছয়শো আশির মধ্যে। সো তাদের র্যাঙ্কিং কিন্তু মোটামুটি ভালো, মানে ভালো একটা র্যাঙ্কিং এর মধ্যে তারা রয়েছে, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড তারা সাতশোর মধ্যে রয়েছে। সো তাদের এডুকেশন কোয়ালিটি নিয়ে আসলে কোনো ধরনের কোনো ডাউট নেই। এবং বিভিন্ন আসলে পপুলার সিনেমার শুটিংও কিন্তু আসলে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের ক্যাম্পাসে হয়ে থাকে, হয়েছে প্রিভিয়াসলি। আমার জানা মতে, আসলে ভুলও হতে পারি, বাট আমার জানা মতে আসলে হ্যারি পটারের হ্যারি পটার মুভির বেশ কিছু সিন আমরা ইউনিভার্সিটি অফ গ্রিনউইচের ক্যাম্পাসে দেখতে পাই। তো এই ইউনিভার্সিটি আসলে খুব বেশি পপুলার বাংলাদেশি স্টুডেন্টের জন্য এবং তাদের ক্যাম্পাসটাও কিন্তু খুবই সুন্দর একটা ক্যাম্পাস, আর সাদা একটা বিল্ডিং, অনেক বড় একটা মাঠ। তো আসলে আমার যদি পড়ার সৌভাগ্য হতো আমি অবশ্যই ইউনিভার্সিটি অফ গ্রিনউইচকে অবশ্যই কনসিডারেশনে রাখতাম, বাট দুর্ভাগ্যের আসলে আমি আমি আসলে সেই সুযোগটা পাইনি ইউকেতে পড়াশোনা করার। বাট আমার আমি চেষ্টা করতেছি যে যেহেতু আমি এই সুযোগটা পাইনি, তো আমি যেন অন্যান্যকে হেল্প করতে পারি যারা ইউকেতে পড়াশোনা করতে যাচ্ছেন। সেক্ষেত্রে আসলে IELTS এর রিকোয়ারমেন্ট কিন্তু মোটামুটি ইউকে আইএলটিএস এর কথাই তারা বলে, overall six no band less than five point five দিয়ে আপনি ব্যাচেলরের বিভিন্ন কোর্সে যেতে পারবেন, but overall six point five no band less than six, এবং সেটা ইউকে যদি হয় আপনাদের জন্য আসলে ম্যাক্সিমাম কোর্সই আপনার জন্য ওপেন রয়েছে। সো ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আইএলটিএস এর স্কোরটা রাখা উচিত ইউকে আইএলটিএস, এবং সেটা যেন six point five no band less than six হয়। বাট তাদেরকে বলে রাখছি আসলে রাইট now এখন পর্যন্ত ইউনিভার্সিটি থেকে যে ডিক্লারেশন দিয়েছে, যারা ফিফটিন্থ অফ মার্চের মধ্যে তাদের মিনিমাম ডিপোজিট যারা পেমেন্ট করবে তাদেরকে তারা ফোর থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে এবং ব্যাচেলর স্টুডেন্টকে তারা কিন্তু এইট থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে। সো ব্যাচেলর স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি বলে রাখি যে এই এইট থাউজেন্ড পাউন্ড তারা কিভাবে ডিস্ট্রিবিউট করছে। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে তারা ফোর থাউজেন্ড পাউন্ড দিচ্ছে এবং রিমেইনিং টু ইয়ার্সের জন্য তারা two thousand two thousand pound করে তারা কিন্তু, that means second ইয়ারে টু থাউজেন্ড পাউন্ড এবং থার্ড ইয়ারে গিয়ে টু থাউজেন্ড পাউন্ড, তাদের টোটাল Scholarship Tuition Fees থেকে এই জিনিসটা মাইনাস হবে। যদি আপনার টিউশন ফিস হিসাব সহজ করার জন্য বললাম, যদি আপনার টিউশন ফিস যদি বিশ হাজার পাউন্ড হয়, ব্যাচেলর যারা অ্যাপ্লাই করবেন তারা ফার্স্ট ইয়ারের জন্য তাদের টিউশন ফিস পেমেন্ট করা লাগবে ষোলো হাজার পাউন্ড, সেকেন্ড ইয়ারে কিন্তু তাদেরকে পেমেন্ট করতে হবে আঠারো হাজার পাউন্ড এবং থার্ড ইয়ারে গিয়ে তাদেরকে আট হাজার পাউন্ড পেমেন্ট করতে হবে। বাট অনেক এজেন্সি আসলে খুব ঢালাওভাবে প্রমোট করে যে তারা এইট থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে। ইয়েস, তারা এইট থাউজেন্ড পাউন্ড Scholarship দিচ্ছে, বাট ফার্স্ট ইয়ারে আপনাকে চার হাজার পাউন্ড, সেকেন্ড ইয়ারে গিয়ে দুই হাজার পাউন্ড, থার্ড ইয়ারে গিয়ে দুই হাজার পাউন্ড। তো আসলে আপনার এজেন্সির প্রমোশনের ক্ষেত্রে অবশ্যই একটু সজাগ থাকবেন, আসলে জিনিসটাকে আসলে একটু বিস্তারিত জেনে আপনার অ্যাপ্লাই করা উচিত। তো যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু যেহেতু মাস্টার্সটা নর্মালি এক বছরের হয়ে থাকে, সেই এক বছরের জন্য আপনার টিউশন ফিস যদি উনিশ হাজার পাউন্ড হয়, সেক্ষেত্রে আপনাকে যদি আপনি মার্চের পনেরো তারিখের মধ্যে আপনি পেমেন্ট ক্লিয়ার করতে পারেন, আপনাকে পেমেন্ট করা লাগবে মাত্র টোটাল টিউশন ফিস আপনার হয়ে যাবে ষোলো উনিশ হাজার পাউন্ড থেকে চার হাজার পাউন্ড মাইনাস করলে পনেরো হাজার পাউন্ড। সো আপনাকে পেমেন্ট করা লাগবে পনেরো হাজার পাউন্ড। এই পনেরো হাজার পাউন্ডের মধ্যে আপনাকে প্রথমে পেমেন্ট করতে হবে প্রিকেস ইন্টারভিউর জন্য তিন হাজার পাউন্ড আপনাকে পেমেন্ট করতে হবে। তিন হাজার পাউন্ড পেমেন্ট করার পরই আপনি কিন্তু প্রিকেস ইন্টারভিউ, তারা আসলে ক্যাশ শিল্ডের মাধ্যমে ইন্টারভিউ নিচ্ছে, তো ক্যাশ শিল্ডে ঢুকে আপনি ইন্টারভিউ আপনার ক্লিয়ার করবেন। আপনার ইন্টারভিউতে পাশ করার পরে আপনাকে টোটাল টিউশন ফিস, সাপোজ আপনার টিউশন ফিস পনেরো হাজার পাউন্ড, that means আপনাকে যদি ফিফটি পার্সেন্ট আপনাকে যদি পেমেন্ট ক্লিয়ার করতে হয় বিফোর এনরোলমেন্ট, তাহলে আপনাকে পেমেন্ট করতে হবে সাড়ে সাত হাজার পাউন্ড। তো সাড়ে সাত হাজার পাউন্ডের মধ্যে যেহেতু আপনি ক্যাশ শিল্ড পাওয়ার সময় ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার আগে আপনি তিন হাজার পাউন্ড পেমেন্ট করেছেন, that means আপনাকে ইন্টারভিউ ক্লিয়ার করার পরে আরও সাড়ে চার হাজার পাউন্ড পেমেন্ট করতে হবে। That means আপনাকে আপনার এনরোলমেন্টের আগেই সাড়ে সাত হাজার পাউন্ড আপনাকে ক্লিয়ার করে ফেলতে হবে। তো রিমেনিং সাড়ে সাত হাজার পাউন্ড যেটা রয়েছে, পনেরো হাজার পাউন্ডে যেহেতু সাড়ে সাত হাজার পাউন্ড আপনি আগে পেমেন্ট করেছেন ভিসা হওয়ার আগেই, এবং ভিসা হওয়ার পরেই বাকি সাড়ে সাত হাজার পাউন্ড আপনি ইউকেতে যাওয়ার পরেই আফটার এনরোলমেন্ট উইদিন সিক্স মান্থসের মধ্যে আপনাকে বাকিটা ক্লিয়ার করে ফেলতে হবে। সো এইখানে কিন্তু আপনার গ্রিনিচ ইউনিভার্সিটি কিন্তু লন্ডনের খুবই কাছে। তো আপনি লন্ডনের সেন্ট্রাল লন্ডন থাকেন বা ইস্ট লন্ডন থাকেন বা ওয়েস্ট লন্ডন থাকেন, আপনি যে কোনো জায়গাতে থেকে আপনি কিন্তু ক্লাস করতে পারবেন। এবং তাদের কিন্তু মোটামুটি হাই রিস্ক জোন যেগুলি রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা আসলে যারা সিলেট ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট যারা রয়েছেন, আসলে জিনিসটা একটু আনফর্চুনেট সিলেট স্টুডেন্টের জন্য বা সিলেট ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের জন্য, তাদেরকে আসলে অনেক ইউনিভার্সিটি তাদের অ্যাপ্লিকেশন নিচ্ছে না, বা যারা নিচ্ছেও তারা সেক্ষেত্রে আসলে ফুল পেমেন্টটাই ডিমান্ড করে। সো গ্রিনিচের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় স্টুডেন্টের প্রোফাইল অনুযায়ী তাকে ফুল পেমেন্টটা করতে হয় যদি তারা সিলেট ব্যাকগ্রাউন্ড থেকে এসে থাকেন। এবং গ্রিনিচের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ইউনিভার্সিটি অফ গ্রিনিচে কিন্তু বেশ দামি দামি কোর্স রয়েছে, যেরকম আমি বলেছিলাম যে ডেটা অ্যানালিটিক্স বা আপনার বিজনেস অ্যানালিটিক্স এবং কম্পিউটার সায়েন্সের বেশ কিছু কোর্স রয়েছে, যেই কোর্সগুলি কিন্তু খুবই ট্রেন্ডিং একটা কোর্স, এবং এই কোর্সে পড়ার পরেই কিন্তু আপনি কিন্তু জব মার্কেটের জন্য নিজেকে একটা গুড ক্যান্ডিডেট বা একটা স্মার্ট ক্যান্ডিডেট বা একটা কম্পিটিটিভ ক্যান্ডিডেট হিসেবে আপনাকে নিজেকে আপনি প্রেজেন্ট করতে পারবেন। এবং ইউনিভার্সিটি অফ গ্রিনিচে কিন্তু মোটামুটি গ্যাপ কিন্তু একসেপ্ট করে মাস্টার্সের ক্ষেত্রে, বাট ব্যাচেলারের ক্ষেত্রে আসলে খুব একটা বেশি গ্যাপ অ্যালাউ করে না। সেক্ষেত্রে আপনারা ম্যাক্সিমাম যারা দুই বছরের গ্যাপ রয়েছে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন ইউনিভার্সিটি অফ গ্রিনউইচে। এবং আমি আগে যেটা বললাম যে তারা ইউকেভিআই আইএলটিএসটাই তারা মেইনলি চায়, বাট কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি ইউকেভিআই আইএলটিএস ছাড়াও কিন্তু তারা যদি আপনার স্কোর যদি ম্যাচ করে যায় যেই কোর্সে আপনি অ্যাপ্লাই করবেন, হয়তো আপনার কোর্সে আপনি অ্যাপ্লাই করার সময় আপনার আইএলটিএস স্কোর চাচ্ছে overall six point five no band less than six, কিন্তু ওরা হয়তো বা বলেছে যেটা ইউকেভিআই লাগবে, বাট অনেক সময় আসলে আপনি যদি রেগুলার আইএলটিএসও যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশ কন্ডিশনটা কিন্তু রিমুভ করে দিচ্ছে। তো এই জিনিসটাতে কিন্তু গ্রিনিচের একটা সুবিধাজনক একটা ব্যাপার। এবং মাস্টার্সের স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু তারা টেন ইয়ার্স পর্যন্ত কিন্তু তারা গ্যাপ অ্যালাউ করেছে, বাট সেক্ষেত্রে কিন্তু আপনাকে টেন ইয়ার্সের যে প্রপার এক্সপ্লেনেশন এই গ্যাপের, হয়তো আপনি তো ব্যাচেলার শেষ করার পরই আপনি জব করেছেন, তো সেই জব রেফারেন্স যদি আপনার কাছে থাকে বা আপনি বিভিন্ন যেই কোর্স কারিকুলাম থাকে, মাস্টার্সের স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু তারা গ্যাপ অ্যালাউ করছে নিয়ার টু টেন ইয়ার্স পর্যন্ত। সো অনেক স্টুডেন্ট থাকে যারা ব্যাচেলারের পরই তারা জব করে বা বিভিন্ন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য তারা পার্ট টাইম জব বা বিজনেস করছে। সো এই ডকুমেন্ট যদি আপনার গুছানো থাকে সেক্ষেত্রে কিন্তু মাস্টার্স স্টুডেন্টের জন্য গ্যাপ খুব একটা বেশি অ্যালাউ না, যদি সেই গ্যাপটা আপনি জাস্টিফাই করতে পারেন ডকুমেন্টেশনের মাধ্যমে, পাশাপাশি আপনার এসওপির মাধ্যমে। সো এই ছিল গ্রিনউইচ নিয়ে আসলে ডিটেলস ডিসকাশন। সো আপনারা যারা গ্রিনউইচ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন নেক্সট সেপ্টেম্বর ইনটেকের জন্য, আপনারা দেরি না করে এখনই অ্যাপ্লাই করেন। কারণ কি আপনারা তো জানেনই আসলে যে ইউকেতে কিন্তু রাইট now visa decision আসতে অনেকটা সময় লেগে যাচ্ছে। সো সেক্ষেত্রে আসলে গ্রিনউইচ ইউনিভার্সিটি খুব একটা বেশি যে আপনাকে ক্লাস শুরু হওয়ার পরে আপনাকে সময় বাড়িয়ে দেবে এরকম না। অল্প কিছু ইউনিভার্সিটি রয়েছে যারা দুই সপ্তাহ তিন সপ্তাহ পর্যন্ত আপনাকে এক্সটেন্ডেড করে দেয় আপনার লাস্ট অ্যারাইভেল ডেট। তো সেক্ষেত্রে আসলে গ্রিনিচের ক্ষেত্রে আপনারা খুব একটা বেশি সময় পাবেন না, কারণ যেহেতু খুব popular university, so maximum student যখন এনরোল করে ফেলে তখনই তারা আসলে এনরোলমেন্টটা ক্লোজ করে দেয় এবং যে স্টুডেন্টগুলো আসতে পারে না তাদের কিন্তু ক্যাশ লেটারটা উইথড্র করে ফেলে। তো সেক্ষেত্রে আসলে সেই রিস্কটা আপনারা না নিয়ে যদি লন্ডনের মধ্যে একটা ভালো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু খুব কুইকলি আপনারা অ্যাপ্লাই করেন। সেক্ষেত্রে কিন্তু মার্চের পনেরো তারিখের মধ্যে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন সেক্ষেত্রে কিন্তু চার হাজার পাউন্ড একটা Scholarship পাচ্ছেন। তো চার হাজার পাউন্ড অনেক বড় একটা অ্যামাউন্ট, আপনারা এই অ্যামাউন্টটা যাতে লস না হয় আপনার, বা এই অ্যামাউন্টটা যাতে আপনি যদি এই Scholarship বা আর্লি বার্ড ডিসকাউন্ট যেটা রয়েছে এটা যেন মিস না করেন, সেক্ষেত্রে আপনাকে খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। So thank you so much. আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের জন্য কিছুটা হলেও ভ্যালু অ্যাড করবে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটা রেগুলার দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যদি মনে করেন যে আপনারা Tripploy থ্রুতে কাজ করবেন, আপনাদের Tripploy হটলাইন নাম্বার আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু আমাদের হটলাইনে যোগাযোগ করে আমাদের Tripploy টিমের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা করে ফেলতে পারেন। So thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিশ্চয়ই কোনো ভিডিওতে আমি আরও ডিটেলসে কথা বলবো ইউনিভার্সিটি অফ গ্রিনিচ নিয়ে বা অন্য কোনো ইউনিভার্সিটি নিয়ে। Thank you so much.